10 টাকা পিস।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। pcnaim bd থেকে নাইম আর একটা ব্লগ নিয়ে আপনার সামনে হাজির হয়ে গেলাম। তো আমরা আবারও চলে আসছি নারায়ণগঞ্জের রিভার ভিউ স্টেপোর্ট মার্কেটে। তো এই মুহূর্তে আমি একটা হোশিয়ারির সেন্টু গেঞ্জি এবং বাচ্চাদের বিভিন্ন ডিজাইনের প্যান্টের কালেকশন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আজকে আমরা দেখব কি ধরনের প্রাইজে এখান থেকে আপনার সর্বোচ্চ কম দামে, যেহেতু ওনারা সরাসরি কারখানা প্রস্তুত করে সেন্টু গেঞ্জি এবং বাচ্চাদের বিভিন্ন ডিজাইনের প্যান্ট। তো চলুন কিছু দাম জেনে আসি। কি কালেকশন আছে ভাই?
ভাই আমাদের এখানে বাচ্চাদের sando ganji, বড়দের sando ganji, বাচ্চাদের বিভিন্ন রকম প্যান্ট, এই ধরনের আইটেম আছে আর কি।
হ্যাঁ, দুই কিছু কালেকশন দেখাচ্ছিল।
জি জি জি, দেখেন জিরোতেই প্রথম শুরু করি। এই যে বাচ্চাদের জিরো গেঞ্জি, এটা মাত্র 10 টাকা পিস, মাত্র 10 টাকা পিস, 120 টাকা ডজন। তারপরে এটার পরে আছে আপনার 20-22, এই যে এটা 150 টাকা ডজন, 12.5 টাকা পিস। তারপরে এটার পরে আছে 24-26, আজ 24-26, 180 টাকা ডজন, 15 টাকা পিস। তারপরে এটার পরে আছে আরেকটা 28-30, ওটা 240 টাকা। এই যে এটা বাটা 240, 20 টাকা পিস। জি জি, সবগুলো বাটা। তারপরে এটার পরে আছে বড়দের আবার হয় এগুলা 31, 32, 36, এই যেগুলা 31, 32, 34, 36, 31 হচ্ছে 30 টাকা পিস, 32, 34 35 টাকা পিস, 36 40 টাকা পিস।
এগুলা গেল বাটা মধ্যে। তারপরে আসলে আপনি রূপার মধ্যে,
এই যে রং রূপা, এটা 20 22 24 26 28 30, তিন সাইজ, 200, 240, 280, গড়ে 240 টাকা, 20 টাকা পিস, তিন সাইজ। এটা হচ্ছে বাটা পাং বা কালার বাটা বলে অনেকে, এটার দাম হচ্ছে 20 22 24 26 28 30, 200, 240, 280, তিন সাইজ গড়ে 240। তারপর আছে সাদা রূপা, 20 22 24 26 28 30, তিন সাইজ, গড়ে 240 টাকা, 20 বাই 200 টাকা, 24 240, 28 30, 280।
ডজন হিসাব না?
সব ডজন হিসাবে আমাদের এখানে ভাইয়া, সব ডজন হিসাবে। এই যে আপনাকে আমি রূপা গেঞ্জিগুলো দেখালাম, এগুলোর মধ্যে আবার বড় সাইজ হয় 31, 32, 34, 36, ওগুলো হচ্ছে 35 টাকা, 40 টাকা, 48 টাকা। আপনি একটা স্যাম্পল দেখান, এই যে সাদা রূপা 31, 420 টাকা। এটার মধ্যে 32 34 যেটা আছে ওটা হচ্ছে 480 টাকা, 36 যেটা আছে ওটা হচ্ছে 580 টাকা। খুবই এগুলো ভালো কোয়ালিটির মাল, মানসম্পন্ন মাল। আর গেঞ্জিটার মধ্যে আমাদের গেঞ্জিগুলোর মধ্যে একটা বিশেষত্ব হচ্ছে যে স্যান্ডো গেঞ্জিটা আমরা নিজেরা তৈরি করি। এখানে গেঞ্জি আমাদের দোকানে যা দেখতে পারতেছেন এগুলো সব আমাদের নিজস্ব প্রোডাকশান করা মাল। আমরা বাইরের কোনো মাল কিনে বিক্রি করি না, কারণ এতে আমাদের দোকানের গুরুল থাকবে না। আপনাদের দোয়ায় আমাদের এই দোকান অনেক পুরানা দোকান, মিনিমাম আপনার 76 বছর, 3 যুগ, 12 যুগে এক বছরতে 3 যুগ চলে গেছে অলরেডি। এটা আমার একসময় বাবাই করছে, তারপর আমরা এখন করতেছি, আশা করি হয়তো আমাদের ভবিষ্যৎ প্রজন্মও করতে পারে। ততএব আমাদের দোকানে একটা গুডউইলের ব্যাপার আছে, আমরা একেবারে কোয়ালিটি সম্পন্ন সারা মাল বিক্রি করি না। ডজনে যদি 100 টাকা লাভও হয় তাও বিক্রি করবো না, আমরা কোয়ালিটি সম্পন্ন মাল বিক্রি করবো, 5 টাকা লাভের ডজনে বিক্রি করবো। আচ্ছা, এটার পরে আসেন আপনার জুনিয়র, যে হলুদ বাক্সের জুনিয়র গেঞ্জি, এগুলোর মধ্যে আপনার অনেকগুলো সাইজ আছে, 20 বাই 24 26, 16 18, 20 বাই 24 26, 28 30 31, এভাবে হয়। এই যে এটা 16 18, 20 22 24 26, 28 30, 16 18 হচ্ছে 240 টাকা, 20 বাই 260 টাকা, 24 26 300 টাকা, 28 30 360 টাকা, 31 420 টাকা। এগুলোর মধ্যে আবার কালারিং আছে, কালারিংগুলো 20 টাকা করে ডজনে বেশি। আমাদের এই গেঞ্জিগুলোর একটা গুণ হচ্ছে আপনার এগুলো বুশ করবে না, খাববে না, গ্যারান্টি। এগুলো বুশ করবে না, খাববে না, গ্যারান্টি। তারপর আপনার এটার পরে আছে আপনার এই ধরনের গেঞ্জি, একটা খুব হ্যাঁ গেঞ্জি আছে, এটা 20 22 150, 24 26 180, 28 30 200 টাকা। এগুলো রং কষ উঠবে না, গ্যারান্টি। এটার পরে আছে আপনার এই একটা গেঞ্জি, এগুলা 0 20 বাই 24 26 28 30, 0 হচ্ছে 120 টাকা, মানে 10 টাকা পিস মাত্র।
নাম
বাটা, বাটা বাটা 20 22 150, 24 26 180, 28 30 220 টাকা, মানে 18 টাকা পিস, এরকম আর কি। তারপরে এগুলার পরে আছে আপনাদের বড়দের এই যে ধরনের রূপা গেঞ্জি, আপনি যদি এগুলো দেখান, এগুলো বড়দের রূপা গেঞ্জি, এগুলোর ডজন হচ্ছে 660 টাকা, 720 টাকা আছে, 780 টাকা আছে, 900 টাকা আছে, 960 টাকা আছে, দুগুলো কোয়ালিটি। বড়গুলো সর্বনিম্ন 55 টাকা। তো আমাদের একটা নতুন প্রোডাক্ট আসতেছে, ওটা আমরা 50 টাকা করে বিক্রি করার টার্গেট রাখছি। এগুলো হচ্ছে খুব কোয়ালিটি সম্পন্ন মাল। আমি একটা স্যাম্পল আপনাকে দেখাই যে কাস্টমার এগুলা আমাদের কাছ থেকে নিয়ে যদি বিক্রি করে উনি খুবই লাভবান হবে। আমাদেরগুলো লাভার বয় এক্সপোর্ট কোয়ালিটি সম্পূর্ণ, হ্যাঁ, আমাদের নিজস্ব কারখানায় তৈরি, 100% এক্সপোর্ট কোয়ালিটি, বুসকুটবে না, খাববে না, গ্যারান্টি। এই যে হ্যাঁ বলা যায়, হ্যাঁ free size, free size, 100% export quality. এটা হচ্ছে আপনার এই 65 টাকা পড়বে, 65 টাকা, হ্যাঁ 65 টাকা পিস পড়বে। ওগুলো 100% cotton, 100% export quality, reasonable price. তো আমাদের এখান থেকে নিলে যে কোনো গ্রাহক এটা আপনাকে নিশ্চিত করতে পারি যে উনি অন্তত প্রতারিত হবেন না বা ঠকবেন না। এটা আমাদের একেবারে একটা ব্যবসা, যে কেউ আমাদের উপর আস্থা রাখতে পারে, কোনো সমস্যা নেই। আরেকটা গেঞ্জি আছে, এই যে এটা, এটা 3 সাইজ, এটাও খুব একটা ভালো চাহিদা আছে। হ্যাঁ বাচ্চাদের গড়ে 220 টাকা, 3 সাইজ, মাত্র 18 টাকা পিস। এটা 25-30 টাকা করে বিক্রি করা যায়। তারপরে এই ধরনের গেঞ্জি আছে, 32 34 480 টাকা, 36 580 টাকা। এটার মধ্যে আবার কালারিং হয়, এই যে কালারিংটা হচ্ছে এমন, এই যে 32 34 480 টাকা, 36 580 টাকা। এগুলো হচ্ছে বুটের ভিতরে, আবার লুজের ভিতরে আছে। এই যে এদিকে, জি জি জি, এই যে এটা 32 34 36 480 580, এটা 31 আছে 420। এগুলো সম্পূর্ণ কোয়ালিটি সম্পন্ন মাল। আর এগুলা গেঞ্জি ছাড়া আবার এই যে হুজুররা পরে যে পাঞ্জাবি নিচে যে গেঞ্জিগুলো, ওই গেঞ্জিগুলো আছে আমাদের কাছে। এই যে এগুলা বিভিন্ন কোয়ালিটির আছে, ভালো, নর্মাল, মিডিয়াম কোয়ালিটি। এটা মোটামুটি নর্মাল কোয়ালিটি, এটার মধ্যে খুবই ভালো কোয়ালিটির মালও আছে, দাম অনুসারে কোয়ালিটির। জি ভাইয়া, আমাদের এখানে মোটামুটি সবই ফিক্সড রেটে বিক্রি করা যায়, বিক্রি করি আমরা। ও আছে লেমুর, এর নিচের নাম্বারটা আমার।
60। জি জি জি। 60 100।